তো আমি পরিচিতি তোমাকে সিঙ্গুর টিভি নিউজের পর্দায় স্বাগত। তো হঠাৎ করে এই রকম চোখের মধ্যে ফুটিয়ে তুললে বড়মার ছবি। তুমি কি বড়মার খুব বড় ভক্ত না একজন সনাতনী হিসেবে এই ছবিটাকে করলে যদি একটুখানি গল্পটা বলো। না অ্যাকচুয়ালি বড়মার ভক্ত বলে এরকম কোনো বিষয় নয়। অ্যাকচুয়ালি ছবি করতে খুব ভালোবাসি এবং দেবদেবীর ছবি বেশি ভাগ করি। ঠিক আছে। তো বেসিক্যালি যেহেতু মানে প্রত্যেকটা মানে পুজো আসলে মানে যে কোনো ফেস্টিভ্যাল দুর্গা পুজো কালী তো কিছু না কিছু আমি আমার নিজের উপস্থাপনা দিয়ে আমি ওটাকে ফুটিয়ে তুলি তো এইবারে কাগজে না করে তো অন্য কিছুই করলাম মানে নিজের শরীরের মধ্যেই ক্যানভাস মানে করলাম কেন হঠাৎ করে কি কে কি মন গেল যে শরীরকেই ক্যানভাস করলে অ্যাকচুয়ালি প্রথম শুরুটা হয়েছিল তোমার তালার তালার মধ্যে যে গণেশজির ছবিটা এঁকেছিলাম তো সেখান থেকেই তো তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে দেন আমি ছাঁকনির মধ্যেও করি বড় মার ছবি তারপরে আমি ময়ূরের পালকে এরকম করে করে বিভিন্ন কাজ আছে আমার ইউনিক ঠিক আছে তো সেই কাজগুলো করার সাথে সাথে আমার মনে হয় যে নতুন এই যে কাজগুলো করছি ইউনিক কাজ তো সেটা আমার একটা নাম দিয়েছিলাম একটা সিরিজের নাম আছে আমার অজানা শিল্পকথা তো সেই সিরিজটা আমি প্রত্যেক মানে পর্ব ওয়াইজ আমি করি ঠিক আছে এই কালী পুজোতে তো আমি ভাবলাম যে নতুন কিছু করা যাক তো সেটা একদম নতুন রূপে নতুন আর কি একদম মানে যেহেতু আমি দেখেছি অনেক কাউকে যে কারোর শরীরের উপরে মেকআপ আর করছে কেউ কোনো মেকআপ আর্টিস্ট তো তাকে ফুটিয়ে তুলছে কোনো দেবীর রূপ বা কোনো যে কোনো দেব দেবীর রূপ তো সেক্ষেত্রে আমি নিজেই চেষ্টা করলাম নিজের শরীরে করার কারণ আমার কন্টাক্টে তো কেউ নেই যে আমি তার মডেল হবো বা কেউ আমি ফোর্স কেউ নেই তো নিজেকেই চেষ্টা করেছে করার আর আমার চোখের মধ্যে যে চোখটাকে আমি মানে করেছি পেন্টিংটা তো সেই চোখে আমি অনেকদিন আগে আমার ছোটবেলায় আঘাত হয়েছিল ঠিক আছে তো আমার ওই চোখটাতে কোন চোখে করেছিল এটা এটা তো আমি ডান চোখে করেছিলাম আচ্ছা প্রায় কতক্ষণ সময় লেগেছিল তোমার এই ছবিটি করতে সময় লেগেছিল সাড়ে পাঁচ ঘন্টার ওপরে ঠিক আছে মানে আমি বসেছিলাম দুপুর থেকে একটা সন্ধে হয়ে গেছিল মানে ছটা বাজতে যে এরকম হয়েছিল আচ্ছা ঠিক আছে একটানাই করেছিলাম কোনোরকম মানে রেস্ট নিয়েছিলাম মাঝে মধ্যে পাঁচ মিনিট করে জাস্ট মনে হচ্ছিলো মানে যখন একটুখানি কারণ ওটা চোখের পাতা তো একভাবে তো একটা বন্ধ করে রাখা সম্ভব এবং এতে তুমি কি রং ব্যবহার বল রং ব্যবহার করেছিলাম আমি প্রথমত হচ্ছে আহ যেহেতু ফেব্রিক এবং অ্যাক্রেলিকটা খুবই কেমিকেল জাতীয় জিনিস থাকে তো সেক্ষেত্রে তো ডাইরেক্ট ইউজ করে তোমার যায় না তো আমি ফুড কালার কিনেছিলাম বাট ফুড কালার হচ্ছে কিস্কিনে অ্যাবজর্ভ করছিলো না তার জন্য এক্সপিরিয়েন্স করেছিলাম প্রথম দিনকে তো প্রথম দিন তো হয়নি তো সেকেন্ড দিনকে আমি কাজল ইউজ করি প্রথমে কাজল ইউজ করার পরে দেন আমি ফেব্রিক দিয়েই আমি ওটাকে লেয়ার করি ঠিক আছে লেয়ার করার পর তারপরে আমি কালার শুরু করি ঠিক আছে তো প্রথম দিনকে একটু অসুবিধা হয়েছিল হাত হাতটাপ ছিল প্রথম দিনকে আমি যে ইয়েগুলো ইউজ করেছিলাম পাউডারটা মানে ধরো সেটা তোমার নবরত্ন পাউডার ছিল যেমন মেলফল ছিল তো তার জন্য একটুখানি ইচি হচ্ছিলো অনেক তো মানে যেহেতু ওটা ঠান্ডা না তো দেন আমি সেকেন্ড দিনকে আমি ওটা ইউজ নি আর আমি বেবি যে পাউডারটা হয় জয়েন্টসে তো সেটা আমি ইউজ করেছিলাম তো করার পরে ওটাকে আর কি মোটামুটি সফল করি আর কি তোমার এই যে কাজটা যখন করছিলে তোমার কোনো এই রকম কাজের অভিজ্ঞতা নেই হঠাৎ করে এই রকম যে করলে তাও তোমার কি কি মানে অসুবিধা কি কি হয়েছিল যদি একটু বলো বা মানে সেগুলি একটু অসুবিধা বলতে গেলে প্রথমত হচ্ছে নিজের চোখে এটা এটাতে একটা অসুবিধা আছে চোখ তো বারবার করে বন্ধ বন্ধ করতে হয় মানুষকে হ্যাঁ সেটা তো অবশ্যই আছে আর তাছাড়া হচ্ছে একটা চোখে দেখে আর একটা পড়াটা অনেকটা চাপ ছিল এবং তাছাড়া বড় কথা হচ্ছে আমার এমনিতে স্কিন অ্যালার্জি তো ওটা একটা রিস্ক ছিল আমি বাড়িতে কাউকে না জানিয়ে করেছিলাম ঠিক আছে কারণ বাড়িতে বললে হয়তো করতে দিত না ঠিক আছে তারপরে যখন জানতে পারে তখন কি অবস্থা হয়েছিল যদি বলো সেই মুহূর্তটা তখন বেসিক্যালি বলতে গেলে বলছিল যে তুই কি করে সম্ভব করলি বিশ্বাস করছিল নাকি ভিডিওটা দেখাতে তারা বুঝতে পেরেছিল যে হ্যাঁ এরকম মানে কি করে তুই করবি এবং আমি সারাদিন মানে দুপুরে লাঞ্চও করিনি ঠিক আছে কিছুই করিনি আমি মানে ব্যস্ত ছিলাম নিজের কাজই আর ভিডিও সব থেকে বড় কথা হচ্ছে যত না কাজটা করাটা কঠিন ছিল এবং ভিডিওটা করাটা বেশি কঠিন ছিল কারণ ভিডিওটা করার জন্য কেউ ছিল না আমি নিজেই কোনো হেল্পিং হ্যান্ড ছিল না নাকি না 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 পুরোটাই আমি নিজেই করেছি ঠিক আছে সমস্তটা নিজেই করা আর অনেক সময় রং পড়েও যাচ্ছিল হাত থেকে তুলিয়ে হয়ে যাচ্ছে চাও দেখছিলাম এবং হাফচা দেখা কালীন আর কি ছবিটা করেছি ঠিক আছে মানে টেনে দিয়েছিলাম মানে করে দিয়েছি জাস্ট দেখছি যে হয়ে গেছে চোখে দিয়ে টানটা হঠাৎ তুমি চোখের মধ্যেই কেন করতে গেলে মানুষ তো অন্য জায়গায় বসিল অন্য বডি পার্টসেও করতে পারতে চোখের মধ্যেই করলে চোখের মধ্যে করলাম এই কারণে কারণ প্রথমত হচ্ছে এটা কেউই করেনি ঠিক আছে কারণ প্রথমত সবাই বেসিক্যালি মানে সবাই মানে বডির মধ্যে করে বা যে কোনো এতে করে চোখের পার্টের মধ্যে করেনি কেউ আর দ্বিতীয়ত হচ্ছে এটা করার কারণ হচ্ছে যে এটাই মানে প্রথমত আজকালকার দিনে যুগে যে মানুষজন মানে একে অপরকে বিশ্বাস করতে পারে না বিশ্বাসে অভাব যেহেতু করি ভিডিওটা তো সেক্ষেত্রে একমাত্র ভগবানই আমাদের রাস্তা দেখান ঠিক আছে এবং ভগবানকে আমরা চোখ বন্ধ করে ভরসা করতে পারি একদম একদম তো সেই ক্ষেত্রে চোখ বন্ধ করে যা যাকে আমরা পুরো নিখুঁত বিশ্বাস করতে পারি মানে অন্ধবিশ্বাস তো সেটাই আর কি ওই জন্যই ভাবনাটা এসেছিল যে চোখের মধ্যেই ওটা করার তো বড় মুখটা পুরোটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম বাট ওটা পারিনি করতে তো তাই জন্যই করা ঠিক আছে পুরো মুখটা করার ইচ্ছা ছিল কিন্তু ওটা সম্ভব হয়ে ওঠিনি আগামী দিনে যদি সহযোগিতা পাও নিশ্চয়ই করবে নাকি অবশ্যই করবো ঠিক আছে অসংখ্য ভালো থেকো অসংখ্য ধন্যবাদ টিভি নিউজের সমস্ত দর্শকদের পক্ষ থেকে এবং ভালো থেকো আগামী দিনে আরো অনেক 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 অসংখ্য ধন্যবাদ দিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিমুর টিভি নিউজের পর্দা আমাদের ফেসবুক পেজটি ফলো করুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স থ্রি জিরো ওয়ান সিক্স ডবল সেভেন এইট এই নাম্বারে